নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে পাহাড়ি একটি সবজি squash তারই রেসিপি শেয়ার করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি এখানে একটা মশলা করব, তার জন্য আমি নিয়ে নিলাম আদা কুচি, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর মশলাটা করতে করতে একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো নিরানব্বই সাল আমি ফার্স্ট টাইম দার্জিলিং গেছিলাম, সেখানে গিয়েই এর সাথে পরিচয়। তার আগে কোনো দিন আমি দেখিও নি, নামও জানতাম না, চিনতামও না। সেটাকে আপনারা ভাবছেন? তাহলে নিজে চোখেই দেখে নিন একবার সেটাকে, তাহলে তো বিশ্বাস হবে। দেখুন, এই হচ্ছে পাহাড়ি squash. এই স্কোয়াশের কথাই আমি এতক্ষণ ধরে বললাম। আমি আগে চিনতামও না, নামও জানি না, আমি খাইও নি। এখানে তখন পাওয়া যেত না, এখন তো অ্যাভেলেবেল হয়ে গেছে, বাজারে গেলেই পাওয়া যায়। দেখুন, আমি ডুমো ডুমো করে squash কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। এই স্কোয়াশের রেসিপিটা আমি যেই হোটেলে ছিলাম সেই হোটেলে প্রায় দিনই লাঞ্চ দিত আমাদের। আমি নিয়েছি চিংড়ি মাছ। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। স্কোয়াশটা খেতে কিন্তু ভালোই লাগে, আমার কাছে তো ভালোই লেগেছে, আপনাদের কেমন লাগবে জানি না, কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে আশা করি। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তাতে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি আলু দিয়ে দিলাম, আলুটা আমি ভেজে নেব। আজকে আমি পেঁয়াজ রসুন দেব না, কারণ গরম পড়ে গেছে। পেঁয়াজ রসুনের তরকারি সবসময় খেতে ভালো লাগে না, সিম্পলি রান্না করব। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে।
আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি স্কোয়াশগুলো দিয়ে দেব। স্কোয়াশগুলো একটু ভেজে নেব। অনেকে বলে squash পেঁপের মতো, কিন্তু পেঁপের থেকেও খেতে ভালো। এইবার আমি ঢেকে রাখলাম। ঢেকে ঢেকে ভাজলে সমস্ত কিছু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর টমেটো একটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব সমস্ত কিছু। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু চিংড়ি মাছ ভাজিনি, কাঁচাই দিলাম। এবার এর সঙ্গে কষিয়ে নেব ভালো করে। এবার আমি ঢেকে রাখলাম। এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিলাম। প্রয়োজন মতো জল দেব। আমি একটু ঝোলঝোলই করব, কারণ গরমের মধ্যে বেশি ঘন তরকারি ভালো লাগে না। আমি একটু পাতলাই করব। খুবই কম তেল মশলায় রান্নাটা করছি আমি। আমি লবণটা দিতেই ভুলে গেছিলাম, লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আবারও মিশিয়ে আমি ঢেকে রাখবো। এটা কিন্তু খুব উপকারী একটি সবজি।
দেখুন ফুটে গেছে। আমি এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে শুকনো শুকনো করতে পারেন, কিন্তু আমি আর শুকাবো না, এরকমই ঝোল থাকবে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আমার রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।